কথা খুব বেশি বলবো না, শুধু অভিভাবক মণ্ডলী সম্পর্কে আমার দুটি অনুরোধ যে এই ছুটির কয়দিনে বাচ্চা কাচ্চারা যাতে একেবারেই খেলাধুলা সহ অন্যান্য কাজে পড়াশোনা শতভাগ বাদ দিয়ে যেন ব্যস্ত না থাকে, আপনারা এদিকে লক্ষ্য রাখবেন। আর আপনাদেরকে জানাচ্ছি যে এই প্রতিষ্ঠানটাকে বাংলাদেশের একটি সেরা প্রতিষ্ঠান, বিশেষ করে শিক্ষার মান বাংলাদেশের মধ্যে একটি সর্বোচ্চ মানের যাতে হয়, আমরা সেটা নিয়ে কাজ করছি।
দেখতে পেলাম যে গত পরীক্ষার তুলনায় এই পরীক্ষায় আমাদের বাচ্চাদের সাফল্য অনেক বেশি, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি তাদের সাফল্য যেন ধারাবাহিকভাবে এই সফলতা তারা সারা জীবন পেতে পারে। পাশাপাশি আসল সফলতা যেটা, যে কারণে আমাদের সম্মানিত গার্ডিয়ান বৃন্দ তাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়েছে, আখেরাতের সফলতা, আখেরাতের কামিয়াবি, এটা যেন তারা হাসিল করতে পারে, এই জন্য আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রীরা, কচিকাঁচা মাসুম বাচ্চা এবং উপস্থিত আমাদের সমাজের অনেক ব্যক্তিবর্গ এবং আমার অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক এবং আমাদের সমাজের সভাপতি সাহেব, উপস্থিত সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে এই অনুষ্ঠান শুধু গিফট দেওয়ার উদ্দেশ্যই নয়, এই গিফটের উসিলায় এক একটা বাচ্চার প্রতি যাতে পড়াশোনার মনোভাব তৈরি হয় যে অমুক এই প্রাইজ পাইছে, আগামী দিনকে যাতে আমি ভালো পড়াশোনা করে আমিও পাবো।
এখানে আমার ছোট ছোট বাচ্চারা এবং মা বোন সবাই আছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে উৎসবের একটা দিন, যে ছেলেপেলে আমাদের ছোট ছোট বাচ্চারা, এই যে ছোট ছোট কচি কচি বাচ্চাদের লেখাপড়া যে একটা উৎসব নিয়ে যারা এই পুরস্কারই কোনো পুরস্কার না, তোমাদের একটা পড়াশোনার একটা জন্য যে আমরা একটা উৎসবের ব্যবস্থা করেছি, সেটা তোমরা ধরে রাখবে এবং ভালো লেখাপড়া করবে। তোমার মা এবং তোমার বাবারা সবাই তোমাদের গার্ড দিয়ে যেন লেখাপড়া ভালো শেখায়, আমাদের মাদ্রাসার উন্নতি হবে, মাদ্রাসার নাম হবে এবং তোমাদের নাম হবে। ভালো লেখাপড়া করলে ভালো পুরস্কার পাবা। এবং
أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين। আল্লাহ তাআলা পরওয়ারদিগার আলম মহিয়ান আল ইক্বরা মডেল মাদ্রাসার আসাতিজা ইকরাম এবং সুনামধন্য সভাপতি এবং আমাদের স্নেহভাজন সকলের পরিচিত জনাব সেক্রেটারি এবং অন্যতম আমাদের এখানে উপস্থিত আল্লাহ এলাকার একজন দানবীর বললেই চলে, মহান ব্যক্তিত্ব জনাব আনিজুল ইসলাম সহ আমরা এখানে ছোট ছোট শিশু কোমলমতি বাচ্চারা, তোমার বান্দা বান্দি এবং তাদের গার্জিয়ান সহ যারা উপস্থিত হয়েছি, তাদেরকে নিয়ে আমরা গুনাহগার এই চাশতের মুহূর্তে অত্যন্ত তাপদাহের মধ্য দিয়ে আমরা মডেল মাদ্রাসার পরীক্ষার রেজাল্ট এবং নতিজা শাই করার পরে সামনে লাইলাতুল কদরের রজনী আমাদের জন্য অপেক্ষা করছে।
এই সবাই মনে করো, সবাই মনে করো।
এই মহান মাস আত্মশুদ্ধির মাস, তাকওয়ার মাস, দানের মাস এবং কোরআন নাযিলের মাসে এই মুহূর্তে আল্লাহ আমরা তোমার শাহী দরবারে হাত উঠাইছি, মেহেরবানি করে আমাদের আত্মীয়বর্গ, আপনজন, পিতামাতা, দাদা দাদি, নানা নানি সহ যারা এই পৃথিবীর জগৎ থেকে সমস্ত মায়াজালকে কর্তন করে কবরের বাসিন্দা হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য তোমার কাছে বিনীতভাবে দরখাস্ত। অনুগ্রহ করে আল্লাহ আমাদের আপনজনদের কবর আযাব তুমি দয়া করে, মায়া করে, মহাব্বত করে মাফ করিয়ে দাও।